যা পাইছে সব আমার নিয়ে গেছে তারপর মাইয়া বিশ্বের উপর আদে বললে আমি মাইয়া বাড়ি ছাড়া কেন এরকম করবে আমরা তো একটু নিরাপদ আমরা তো কোনো রাজনীতিতে যাইনি গেছি গরিব কেন বাঁচতে পারবে না রাত যত গভীর হয় রায়ের কাঠির এই গ্রামে প্রতিটি বাড়িতেই চলে নারকীয় তাণ্ডব একদল দস্যুরা প্রতিদিন নিয়ে যাচ্ছেন লুটপাট করে বিভিন্ন জিনিসপত্র শুধু তাই নয় দস্যুদের হাতে নির্যাতিত হয়েছেন এখানকার অসংখ্য নারী তারা চাচ্ছেন একটু শান্তিতে থাকতে নিরাপদে থাকতে রাত বাড়লি বাড়িতে হামলা বাংচুর লুটপাট ও ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পিরোজপুর সদরের রায়ের কাঠি ব্রাহ্মণ কাঠি বাজুকাঠি সহ আশেপাশের বেশ কিছু গ্রামে আওয়ামী সরকারের পদত্যাগের দিন থেকেই এমন চিত্র এসব এলাকায় রাতে নিরাপত্তা বাহিনীর অভাবে একদল দস্যু অস্ত্র সহ হিন্দু বাড়িতে চালায় তাণ্ডব দস্যুরা একদিকে যেমন লুটপাট করছে অন্যদিকে নারীদের করা হয় যৌন নির্যাতন আইছে আমার মাইয়ে গুগা যেতে আদেছে আমার মাইয়ে ইস বাড়ি ছেরা তারপর ঘরে আমার যে জিনিসপতি টাকা বসে ছিল এই আইজগুলোই হে গেছে আমরা তো চাই একটু স্বাধীন বাংলাদেশ একটু ভালোভাবে থাকে এটা দাস আতে বড় বড় আজকে আমার গলায় dors 50 এ আমি খেয়াইছি এর পর আবার আমার ছোট দায়েরের বউ ছিল শেড়ে টানিগা হে পলাইছে খাদের তলা টানিগা বের করতে বাড়ি ফিরে খাদের স্বামীর খালের পাশে নিয়ে ঠাস করে ফেলাইছে আমি আস্তে আস্তে উঠে যাইয়া তাদের টানিও দিয়েছে আমার কয় কি আপনি এখানটা লড়বেন না ওদিক যাবে অল্প অল্প বয়স চারজন ঘরের মধ্যে ঢুকছে মুখ বান্ধা আমি নিজের নাম মানুষ ফিরে গিয়ে আবার কি পরামর্শ করে গেছে পঞ্চাশ জন আমরা আইছি ঘর কিন্তু ঘেরাও বাইরে যেতে পারবেন না কিন্তু এখন আমি আমরা চুপ করে কয়জন বইছি ফিরে গিয়ে আবার আইসে আমি দরজা খোলেন দরজা খোলেন ঝাপ করলেন ঝাপ করেন এখন আমার দেওয়ার ছেলে হে তোমাকে মশুরি টানো সেই মশুরি ভিতরে ঢুকিয়ে গেছে মশুরি ভিতরে ঢুকিয়ে যাই বসকে রয়েছে আমাকে পাশে এখন খালি কই দিয়েছে কই গলায় কি আছে কানে কি আছে হ্যাঁ এখন আমি কইছি তোমার পাও ধরছি তুমি যাও কি নেবো আমার

পকেটে লইছে নাকি ইসে লইছে নাকি কানে গলায় আছে নাকি সব দেখাইতে হইছে তারপরে ওই পাশে লাইট মারার পর ফোস করছে ফোস করার পর আমার পরে টানি আনছে টানি আনলে বলতেছে টাকা পয়সা যা আছে আলমারি হিসাবে দাও তখন আমি বলতেছি আমার তোমরা মারবা না ওরা আমার বড় লম্বা দাও এই জায়গা এই জায়গা ফোস দেয়া ধরছে আমি কইছি কি পোস্ট দিও না আমারে মারে না আর যদি মারো একবারে মারো আমি ডায়াবেটিস